নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চতুর্থ সেমিস্টারের অন্তর্ভুক্ত প্রথম টপিক অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশন বা আন্তর্জাতিক সম্পর্কের একটি টপিক। তো এই টপিকের একটি খুবই গুরুত্বপূর্ণ লং কোশ্চেন হলো বাস্তববাদ ও আদর্শবাদের পার্থক্য। প্রশ্নটি এমনভাবে তোমাদের আসে, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের পার্থক্য আলোচনা করো। তো আমি একটা ছক করে, অর্থাৎ যেমনভাবে পার্থক্য তোমরা ছোটোবেলা থেকে লিখে এসছো তেমনভাবেই একটা পার্থক্য তোমাদের সামনে উপস্থাপন করছি। এটা একটা আইডিয়াল নোটস হিসেবেও তোমরা গ্রহণ করতে পারো। তো প্রথমেই দেখো, আদর্শবাদ বা idealism আর realism বা বাস্তববাদের প্রবক্তাদের মধ্যে পার্থক্য দেখছি। প্রথম পয়েন্ট করলাম প্রবক্তা। আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় আদর্শবাদের প্রবক্তা হলেন উড্রো উইলসন। আমরা জানি প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন, যিনি একদা 14 দফা দাবি পেশ করেন, যাকে জাতিসংঘেরও জনক বলা হয়, সেই উড্রো উইলসনই আদর্শবাদের জনক। আর দ্বিতীয়ত বাস্তববাদ বা realism, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বাস্তববাদের প্রবক্তা হলেন মর্গেনথাউ। তোমাদের কিন্তু এর আগেই মর্গেনথাউয়ের যে বাস্তববাদী তত্ত্ব, তার 6টা নীতি কিন্তু আমরা আলোচনা করেছি। তোমরা লিঙ্কে গিয়ে কমেন্ট বক্সে গেলে দেখতে পাবে, দেওয়া আছে, বা ভিডিও ডেসক্রিপশনে গেলেও পেয়ে যাবে। এরপরের পয়েন্ট হলো প্রধান বিষয়, অর্থাৎ আদর্শবাদের প্রধান বিষয় কি আর বাস্তববাদের প্রধান বিষয় কি। আদর্শবাদের প্রধান বিষয় হলো নীতি, অর্থাৎ আদর্শবাদীরা নীতির উপর অত্যধিক জোর দেয়। অর্থাৎ নীতি মানে কি হওয়া উচিত, কোনটা ভালো কোনটা মন্দ ইত্যাদির উপর গুরুত্ব আরোপ করে। আর বাস্তববাদীদের মূল আলোচনা কিন্তু হচ্ছে ক্ষমতা, অর্থাৎ বাস্তববাদীদের মতে আন্তর্জাতিক সম্পর্ক হলো মূলত ক্ষমতা কেন্দ্রিক। এরপরের পয়েন্ট আসে মানব প্রকৃতি। মানব প্রকৃতি কেমন? আদর্শবাদীদের মতে মানুষ স্বার্থহীন পরোপকারী, আর বাস্তববাদীদের মতে মানুষ কিন্তু ক্ষমতালোভী, স্বার্থপর। অর্থাৎ আদর্শবাদীদের পুরো বিপরীত মতামত পোষণ করে বাস্তববাদীরা। তাদের মতে মানুষ ক্ষমতালোভী, মানুষ স্বার্থপর, মানুষ শুধুমাত্র কেবল ব্যক্তি স্বার্থই চরিতার্থ করতে চায়। এরপর আসে মানব প্রকৃতির পরে আসে লক্ষ্য, অর্থাৎ আদর্শবাদের লক্ষ্য কী আর বাস্তববাদের লক্ষ্য কী। আদর্শবাদের প্রধান লক্ষ্য হলো বিশ্বের রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক শান্তি ও সহযোগিতা গড়ে তোলা। অর্থাৎ আদর্শবাদীদের প্রধান লক্ষ্য হলো যে বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে বৈষয়িক বিশ্বের, তাদের মধ্যে পারস্পরিক শান্তি ও সহযোগিতা গড়ে তোলা। আর বাস্তববাদের প্রধান লক্ষ্যই হলো জাতীয় স্বার্থ পূরণ। আর এই জাতীয় স্বার্থ পূরণের জন্য বা পূরণের উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে যত সম্ভব সামরিক শক্তি বৃদ্ধি করা, এটাই হলো বাস্তববাদের প্রধান লক্ষ্য।
এবার চলে যাব প্রধান কারক। আদর্শবাদীদের মতে রাষ্ট্রের পাশাপাশি অরাষ্ট্রীয় কারকের উপরও গুরুত্ব আরোপ করা হয়। বাস্তববাদী যারা মতাদর্শী তারা বলে যে শুধু রাষ্ট্র না, রাষ্ট্রের সাথে সাথে সাহায্যকারী যে অরাষ্ট্রীয় কারক তাদের উপরও গুরুত্ব আরোপ করা হয়। কিন্তু বাস্তববাদীদের মতে আন্তর্জাতিক সম্পর্কের প্রধান এককই হলো রাষ্ট্র, অর্থাৎ রাষ্ট্র ছাড়া আন্তর্জাতিক সম্পর্কের কোনো একক নেই। এর পাশে উদ্ভব, প্রথম বিশ্বযুদ্ধের পর অর্থাৎ 1919 খ্রিস্টাব্দের পর কিন্তু এই মতবাদের উদ্ভব হয়। কারণ আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1918 পর্যন্ত চলে, আর প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর অর্থাৎ 1919 খ্রিস্টাব্দ থেকে কিন্তু এই আদর্শবাদী মতবাদের কিন্তু উদ্ভব হয়। আর প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ হয় 1914 থেকে 18, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 45। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ অর্থাৎ এই দুই বিশ্বযুদ্ধের মধ্যেখানে যে 20 বছরের ডিফারেন্স, এই মধ্যবর্তী সময়ে কিন্তু এই বাস্তববাদের উদ্ভব হয়। কিন্তু মনে রাখতে হবে বাস্তববাদী তত্ত্ব কিন্তু জনপ্রিয়তা লাভ করে ঠান্ডা লড়াইয়ের সময়, অর্থাৎ দ্বিমেরুকেন্দ্রিক বিশ্ব যখন তৈরি হয়, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে, অপরদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত পুঁজিবাদী রাষ্ট্রজোট এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে গঠিত যে তোমার সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট, এই দুইয়ের মধ্যে যখন ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ারের সূচনা হয়, সেই লড়াইয়ের সময় কিন্তু বাস্তববাদী তত্ত্ব কিন্তু জনপ্রিয়তা লাভ করে। তো এইভাবে লিখলে তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। আমি সেই হিসেবে তোমাদের সামনে উপস্থাপন করে দিলাম। আশা করছি এই নোটটি তোমাদের খুবই কাজে লাগবে। তোমাদের পিডিএফ আকারেও কিন্তু <coughs> নোটটি কিন্তু তোমাদের সামনে উপলব্ধ করাবো। তোমরা কমেন্ট করে জানাবে কাদের কাদের পিডিএফ লাগবে। আর ভিডিও ডেসক্রিপশানে দেওয়া যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে যাও, আর ওখানে গিয়ে কমেন্ট করে দাও, আমি পিডিএফ তোমাদের ওখানেই দিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।